হাসতে হাসতে যায় নারী হাসতে হাসতে যায় নারী পর পুরুষের কাছে পর পুরুষের কাছে পুরুষ দিবার গেলেই কুচুর মুচুর পুরুষ দিতে গেলেই কুচুর মুচুর দেওয়ার পরেই হাসে এটাই পরে মা খালুভাবে

অনেদা দায়িত্ব তো আর দিছে না আমার দিছে এই স্কুলের প্রিন্সিপাল হইলাম আমি হ্যাঁ এই স্কুলের এই ঝুনটু মুন্টু এই কি করছিস এই বলছি এই কে আর আবার রে আগের আর ছাত্র ভর্তি হবো না ভর্তি বন্ধ ও স্যার গো হ্যাঁ স্যার আইসা খালি দুষ্টামি স্কুলে এসে তাই না স্যার আপনি বলে স্কুলে আসবেন না কে বলছে ওই জন্টু বলেছে এই জন্টু তুই কি বলেছিস আর আপনার বলে মাসিক হয়েছে কি এর কে বলেছে এই কথা কে বলেছে আরে জন্টু বলেছে জন্টু কাম ধরে নি আসো দাদি আমা গালবাসে নেই তারিখে আমার জানার রকে দাদি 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 গো নিয়া গেল দাদি দাদি নিয়া গেল এই পেন্টল খালি খালি দস

ছোট আমাকে একটু পড়া দিয়েছে কি পড়া দিয়েছে হাসতে হাসতে যায় না রে পর পুরুষের কাছে দিবার বেলায় কচুর মুচুর ভিতরে গেলে আরাম পায় এই ছোট ওকে দুই হাত ধরে কান ধনি এসো এই এই তুই কি পড়া দিয়েছিস মানে আছে কি পড়া দিয়েছিস আর এই পড়ার মানে আছে বল তালে যখন আমনের ফেরুয়ালার বাড়ির উপর দিয়ে আসে তখন এই বাড়ি ওই বাড়ির মেসাল পল ফেরুওয়ালা দেখ্যা বুলগে জায়গা যাইয়া কয় আমার এডো নাগবো ওডো নাগবো একজন কয় আমার চুরি নাগবো যখন সার চুরি দেয়া ওই মহিলার হাতে পরাবার নিগা যা যায় না দেওয়ার সময় আল্লাহ মনে হন যে হাতটা মোটা চুরি দেওয়া হলে সেকন দেওয়ার সময় উ আ ই উ

মধ্যে সতী নারী কে কেন স্যার আমি জানি এটা এটা আমি জানি জানিস তুই আমি জানি স্যার ওইটা তিনটা বিয়ে হয়েছে এখনো স্যার সতী আছে ওখানে বসে আচ্ছা রহিম স্যার হিন্দুদের ভিতরে সতী নারী কে স্যার সীতা ভেরি গুড

তুমি কোথা হতে স্কুল থেকে আসো স্যার আমি শ্যামপুর মাসিমার বাড়ি হতে আসি স্যার তোমার কে কে আছে স্যার আমার দিদি আছে আমার মাসিমা রয়েছে আচ্ছা তোমার দিদিকে কি তুমি দেখতে পাও না স্যার আমার দিদিকে আমি এখনো দেখতে পাইনি স্যার হুম আমার সন্দেহ হচ্ছে এ তোমার সত্যিকারের দিদি নয় এ অন্য কিছু হতে পারে আচ্ছা স্যার তুমি আমার সঙ্গে একটু এদিকে আসো বুঝলে জি স্যার আচ্ছা তোমাকে যে উপদেশ দিলাম জি স্যার সেই উপদেশ মতো তোমাকে কাজ করতে হবে ঠিক আছে তবে বুঝতে পারবে সে তোমার কেমন দিদি আর সন রহিম আমি সাইদ বাদশার বেতন ভুক্ত কর্ম মাস্টার সাইদ বাদশাহ আমাকে আদেশ করেছে আগামী কাল স্কুলে আসতে হলে তোমাকে জরির জামা আর উড়িয়াবাস ঘোরারি আসতে হবে স্যার নতুবা তোমাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না গাও আজ তোমাদের ছুটি চল খোদা মেহেরবান আমি কোথায় পাবো জরির জামা আর আমি কোথায় পাবো উড়িয়া বাঁচে ঘোরা খোদা তুমি বলে দাও আমি এখন কোন পথে যাবো ছেড়া মা ছেড়া ধুতি पू ट पैसा गो ओ अलाह कु पबो तो हुह अलग বা প্রাণের বন্ধ হইয়া গো ও হই আল্লাহ কে না দেব ঘোরা গো হই আমার আল্লাহ আল্লাহ গো সোনা তো মার ভালো বাসাগো ও হতা দিল সোনা তো মার যাহা মাগো সোনো তা দিল তা দিল গো না না রহিম তুমি আমার কথা বলো না দিহি দিহি শুনলে পাহারে গো আচ্ছা ওহ তা দিল কে না দিব ঘুরা গো শোনো তা তাহা তা গো আরে শোনো না ছো হোগো বরহে কিনে দিব ভোর গো শোনো ধোহি রহে সু শোনো না সত্যি বলছি তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে আমি তোমাকে সব কিছু কিনে দেব না তো মাহার ভালো বাসাগো ও করব না জেনে